সো দেখি আমাদের এখানে একটা ছবি আছে, বলা আছে যে Fixed Mindset, যেখানে একটা ছেলে বসে আছে একটা বইয়ের উপরে এবং সে ভাবতেছে কি I know everything, আমি সব জানি। সে একটা বই পড়া শেষ করছে, শেষ করে সে ভাবতেছে সে সব জানে, সে আর পড়তেছে না। অন্যদিকে আরেকটা স্টুডেন্ট বা আরেকজন যে সে হচ্ছে কি সে অনেকগুলো বই পড়ছে এবং সে তাও তার কাছে মনে হচ্ছে কি I don't know enough, সে আরও বেশি বই পড়তে যাচ্ছে এবং এটা হচ্ছে আমাদের গ্রোথ মাইন্ডসেট। সো এখান থেকে আমরা যে শিক্ষাটা নিতে পারি যে আমরা যদি অল্পেই সন্তুষ্ট থাকলে চলবে না, আমরা একটা ম্যাথ করে যদি ভাবি আমি সব পারি, এটা ভেবে যদি আমরা না করি তাহলে আমার কোনো সময় গ্রোথটা হবে না। আমি যত বেশি ম্যাথ করবো আমি ভাববো কি যে আমি এখনো অনেক কিছু করা বাকি, আর অনেক কিছু করতে হবে। সো রেগুলার আমাদেরকে প্রচুর পরিশ্রম করতে হবে, ঠিক আছে? অল্প করে যদি আমরা সন্তুষ্ট হয়ে যাই তাহলে আমরা বেশি উপরে উঠতে পারবো না, কিন্তু আমরা যদি ইচ্ছা থাকে, জানার ইচ্ছা থাকে, তাহলে আমরা অনেক বেশি জানতে পারবো এবং আমাদের ওই ইচ্ছাটা কখনো শেষ হবে না, আমাদের মানে জানারও কখনো শেষ হবে না। সো এই আর কি, আমরা ট্রাই করবো যত বেশি পারি ম্যাথ প্র্যাকটিস করতে, যত বেশি পারি প্রবলেম সলভ করতে, যত বেশি পারি পরিশ্রম করতে। আর সামনে যেহেতু পরীক্ষা টরীক্ষা আসতেছে, সো আমাদের এখন মানে অ্যাটলিস্ট সিলেবাসটা যতবার রিভাইজ দেওয়া যায়। অনেক সময় হয় কি কোনো মতে সিলেবাস শেষ করতে পারলে ভাবি যে যাক সিলেবাসটা শেষ আর টেনশন নাই, কিন্তু না, আমাদেরকে একবার শেষ করে একবার রিভাইজ দিব, আবার রিভাইজ দিব, বোর্ড কোশ্চেন করবো, টেস্ট পেপার করবো, মানে যত বেশি পারি প্র্যাকটিস করতে হবে।